মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জান্নাতে এরকম একটা ঘর হোক, আপনারা চান কি চান না বলেন? সকলে চান? তাহলে আমার সাথে বলেন, মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সকলে চিৎকার করে বলছি মারহাবা। আজকের এই আয়োজনে আপনারা আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আরে বেজার তো হবে সে যে ইসলামকে সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? বেজার তো হবে সে যে কোরআনের পার্লামেন্ট সহ্য করতে পারে না। বেজার তো হবে সে যার সামনে কোরআনের কথা বললে তার গায়ে আগুন জ্বলে যায়, কথা বলেন ঠিক কিনা? এই রকম ইসলামের চূড়ান্ত দুশ্মন থেকে আমাদেরকে সাবধান হতে হবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মুমিন মুসলমানদেরকে লক্ষ্য করে জানিয়ে দিচ্ছেন, তোমরা যদি প্রকৃতপক্ষে মুত্তাকি হতে চাও, তোমরা যদি আল্লাহ ভীরু হতে চাও, তোমরা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে নিতে চাও, তাহলে তোমাদের জন্য ছয়টা শর্ত রয়েছে। কথা বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি মুত্তাকি হতে চাও, তোমাদের ছয়টা বৈশিষ্ট্যের দরকার আছে। এই ছয়টা বৈশিষ্ট্য, ছয়টা শর্ত ছাড়া একজন প্রকৃত মুমিন ব্যক্তি কখনো মুত্তাকি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মৌতের সময় বুঝবা রে মন, মৌতের সময় বুঝবি রে মন, কালিমা তৈবার কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন। কবরে শুইলে বুঝিতে পারবে, কবরে শুইলে বুঝিতে পারবে, আফজালু জিকিরের কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন। সম্মানিত ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এ দুনিয়ার বান্দা, দুনিয়ার সকল মানুষরা, তোমরা শুনে নাও, যদি তোমরা মুত্তাকি হতে চাও, তাহলে ছয়টা গুণ তোমাদের মধ্যে থাকতে হবে। জোরে বলেন কয়টা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। দুনিয়ার সকল মানুষদেরকে লক্ষ্য করে জানিয়ে দিচ্ছেন, ওহে দুনিয়ার বান্দারা, দুনিয়ার মানুষরা, তোমরা শুনে নাও, এটা এমন এক কিতাব, এমন এক গ্রন্থ, যে গ্রন্থে শুরু থেকে শেষ পর্যন্ত একটা ভুলও তোমরা খুঁজে পাবা না। বলি সুবহানাল্লাহ।
লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইয়েরা আমার, হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, মুত্তাকিদের জন্য পথ নির্দেশক, মুত্তাকিদের জন্য সঠিক পথের দিশা। বলে সুবহানাল্লাহ। সঠিক পথ দেখাবে। কাদেরকে দেখাবে? আল্লাহ পাক সেটাও বলতেছেন, যারা মুত্তাকি হবে, যারা আল্লাহর ভয় করবে, যারা আল্লাহর ভয়ে নিজেকে সব সময়ের জন্য পবিত্র রাখবে, নিজেকে অন্যায় থেকে বিরত রাখবে, নিজেকে মানুষের জমির আইল ঠেলা থেকে বিরত রাখবে। কথা বলেন ঠিক? এমন কোনো পাপ নাই, এমন কোনো সওয়াবের কাজ নাই যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি অনুপরিমাণ কোনো ভালো কাজ করেন, কিয়ামতের ময়দানে সেটাও আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আর যদি অনুপরিমাণ খারাপ কাজ আপনার আমার দ্বারা হয়ে যায়, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের পথ ভ্রষ্টতায় পড়ে আমরা যদি অন্যায়গুলো করে যাই, আমরা যদি অন্যায়গুলো পাপের কাজগুলো করে ফেলি, তাহলে এত অনুপরিমাণ কাজ করেছি, আমরা তো দুনিয়াতে মনে করছি এটা মনে হয় কিছুই নয়, এটা মনে হয় আল্লাহ দেখবে না, এটার হিসাব মনে হয় হবে না। কিন্তু ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে যখন মানুষকে তার আমলনামাগুলো দেয়া হবে, তখন মানুষরা চিন্তা করবে, হায় আফসোস, হায় আফসোস, এত ছোট্ট একটা কাজ, এত ছোট্ট একটা গুনাহ, যেটা দুনিয়ার জীবনে আমি কিচ্ছু মনে করি নাই। আমরা কি করছি? প্রত্যেকটা সেকেন্ডের হিসাব দিতে হবে যার কাছে, তিনি কে? জোরে বলেন তিনি কে? সেই আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, বলেন না আমার সাথে বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়।